একবার ওনাকে দেশ থেকে বের করে দিল, এখন আবার কিভাবে ওনাকে বের করে দেওয়া যায় সেজন্য চক্রান্ত ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় একজন তরুণ প্রজন্মের আইডল, তরুণ প্রজন্মের আইডল, তরুণ প্রজন্ম যার আলোচনা শোনার জন্য পাগল পারা হয়ে যায়, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে চক্রান্ত ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দিয়েছিল। আজকে যখন আবার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কোরআনের বাণী নিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যখন এই কোরআনের সুর দিয়ে যখন তিনি যখন আবার ময়দানে যখন কোরআনের আলোচনা যখন শুরু করে দিলেন, এক ধরনের মানুষ আজকে ওনার বিরুদ্ধে লেগে পড়েছে, ঠিক কিনা বলেন? যাতে করে তিনি দ্বীনের আলোচনাগুলো মানুষকে শোনাইতে না পারে। ডক্টর মিজানুর রহমান আজহারী যখন পেকুয়াতে মাহফিল করলেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম হলো। তারপরে যখন যশোরের মধ্যে তিনি অত্যন্ত চমৎকারভাবে বিশাল একটি প্রোগ্রামের মাধ্যমে খুব সুন্দরভাবে যখন তিনি আলোচনা করলেন, মানব সম্পদ নিয়ে তিনি আলোচনা করলেন, কিভাবে যুবকদেরকে মানুষ করা যায়, কিভাবে তরুণ প্রজন্মকে কোরআন এবং হাদিসের দিকে ইনভাইট করা যায়, কিভাবে এই তরুণ প্রজন্মদেরকে কোরআনের দিকে তাদেরকে ডাকা যায়, তিনি যখন আহ্বান করলেন, লক্ষ লক্ষ মানুষ যখন তার আহ্বানে যখন সাড়া দিল, নাস্তিক রাম বাম কিছু মাজার পূজারি ওনার বিরুদ্ধে লেগে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখলাম সাদিকুর রহমান নামক এক মাজার পূজারী ভণ্ড, তিনি বলেছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথা ওনার কাছে নিয়ে দিলে 10 লক্ষ টাকা দিবে। জোরে বলে নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত ভণ্ড মাজার পূজারী তারা কোথাও গেলে 10 জন 20 জন মানুষও যায় না, অথচ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যেখানে যায় পঙ্গপালের মতো তরুণ প্রজন্ম সেখানে গিয়ে উপস্থিত হয়। জোরে বলেন ঠিক কিনা? এই গণজোয়ার দেখে, এই গণজোয়ার দেখে, ইসলামের এই গণজোয়ার দেখে তরুণ প্রজন্ম ইসলামের দিকে যখন প্রবেশ করতেছে, এই গণজোয়ার দেখে বামপন্থীদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। বামপন্থীদের মাথা নষ্ট হয়ে গিয়ে কিভাবে ওনাকে থামানো যায়, একবার ওনাকে দেশ থেকে বের করে দিল, এখন আবার কিভাবে ওনাকে বের করে দেওয়া যায় সেজন্য চক্রান্ত ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের প্রাণপ্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন।